হরে কৃষ্ণ। আজকে আপনাকে আমি বলবো অপরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা এবং এই একাদশী করলে কি কি পাপ থেকে আপনি মুক্তি লাভ পেতে পারেন এবং এই একাদশীর সমতুল্য আর কি কি কার্য আছে ওই সব কিছু। তো আসুন জেনে নেওয়া যাক। এই একাদশী পড়েছে আপনার জ্যৈষ্ঠ মাসে 8 তারিখ, অর্থাৎ ইংরেজি হচ্ছে আপনার 23শে মে 2025 শুক্রবার। পারণা হচ্ছে পরের দিন আপনার সকাল সূর্যোদয় থেকে শুরু করে 9টা 22-এর মধ্যে। তো এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা পদ্মপুরাণে বর্ণিত আছে। ভগবান শ্রীকৃষ্ণের সাথে মহারাজ যুধিষ্ঠিরের কি কথোপকথন হয়েছিল ওই কথাটাই আপনাকে আমি বলবো। তবে এর মধ্যে লাস্টেও একথাও বলেছেন, যদি এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা একাদশীর দিনে কেউ পড়ে বা শোনে, সে সহস্র গোদানের সমান পুণ্যফল লাভ করে থাকে। তো আসুন এই একাদশী সম্বন্ধে শ্রীকৃষ্ণ কি বলেছেন, তো আসুন জেনে নেওয়া যাক বা শ্রবণ করুন ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন এই একাদশী সম্বন্ধে। কোনো এক সময় মহারাজ যুধিষ্ঠিরজি ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন যে হে জনার্দন, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী আসছে ওই একাদশীর নাম কি এবং এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা আমি আপনার কাছ থেকে বিস্তারিত জানতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে হে রাজন, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী আসছে ওই একাদশীর নাম হচ্ছে অপরা একাদশী। তবে তুমি একটা উত্তম প্রশ্ন করেছো লোক সমাজের জন্য, কেননা এই একাদশী পালন করলে বড় বড় পাপ থেকেও মুক্ত পেতে পারে। এবং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নাম্বার 1-এ যে পয়েন্ট আছে ওতে উনি বলেছেন যে কোনো লোক যে ব্রহ্মহত্যা করেছেন উনি কিন্তু পাপে ডুবে আছেন, অর্থাৎ ওনার স্থান কিন্তু নরকই হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে সমস্ত লোকেরা গর্ভস্থ বালককে হত্যা করে, তৃতীয় হচ্ছে যারা পরনিন্দা করে, চতুর্থ হচ্ছে যে পরস্ত্রী লম্পট, এই সমস্ত লোকের স্থান কিন্তু নরকেই হবে। এই সমস্ত যে ভুল যারা করে আছে, এই পাপ করে আছে, তাদের অবশ্যই এই অপর একাদশী করা দরকার। তাহলে এই একাদশী যদি করা হয় তাহলে এই সমস্ত পাপ থেকে ওনারা মুক্তি পান। নাম্বার 2-এ ভগবান শ্রীকৃষ্ণ যে পয়েন্টটা আলোচনা করেছেন সেটা আপনাকে বলবো। ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলেছেন যে সমস্ত লোকেরা মিথ্যা সাক্ষী দেয়, যে সমস্ত লোকেরা যে কেনাবেচার সময় মাপ তোলে গড়বড় করে, অর্থাৎ ওজনে লোককে কম বেশি দেয়, ঠকায়, এবং যেই সমস্ত লোকেরা গ্রহ নক্ষত্র সম্বন্ধে বা জ্যোতিষ্য শাস্ত্র সম্বন্ধে জানে না, কিন্তু তারা নিজেকে কবিরাজ বা বৈদ্য মনে করে চিকিৎসা করে, ওই সমস্ত লোকেদের কিন্তু স্থান নরকে হয়। তারাও যদি এই একাদশী ব্রত পালন করে নিষ্ঠার সাথে, তাহলে তাদেরও সদ্গতি হয়, তাদেরও নরকে যেতে হয় না। নাম্বার 3-এ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ক্ষত্রিয় যদি যুদ্ধক্ষেত্রে থেকে পলায়ন করে তাহলে সে ক্ষত্রিয় ধর্ম থেকে চ্যুত হয় এবং সেই জন্য তাকে ঘোর নরকে সাজা পেতে হয়। যদি এই সমস্ত ভুলও কেউ করে থাকেন তাহলেও যদি এই একাদশী ব্রত করেন নিষ্ঠার সঙ্গে উপবাস থেকে, তাহলে সে নরক থেকে মুক্তি পাবে, তাকে আর সে নরক যন্ত্রণা ভোগ করতে হবে না। এই 3 নাম্বার পয়েন্টের মধ্যেই 2 নাম্বার একটা পয়েন্ট আছে, যেটা আমি 1 নাম্বারটা বলেন যে ক্ষত্রিয় ধর্ম। দ্বিতীয় হচ্ছে যে সমস্ত লোকেরা গুরুমন্ত্র নিয়েছে, গুরুর থেকে বিদ্যা শিক্ষা করেছে, অর্জন করেছেন, কিছুটা জেনেছেন, কিন্তু তারপরে সে নিজেই সেই গুরুর নিন্দা করছেন, ওই সমস্ত লোকেরা মহাপাপী হয়, এদের ঘোর নরকে সাজা হয়। ওই সমস্ত লোকেরাও যদি এই অপরা একাদশী করে তাহলে আর সে নরকে যেতে হয় না, ওই পাপ থেকে মুক্তি লাভ করে। 4 নম্বর পয়েন্টে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে আর কোন কোন পুণ্যের ফল এই একাদশী ব্রতের সমপুণ্যের ফল প্রদান করে। নাম্বার 1-এ বলেছেন যে মকর সংক্রান্তি হয়, ওই সময় যদি কেউ প্রয়াগে গিয়ে স্নান করে সেই ব্যক্তির যে পুণ্য লাভ হয়, এই একাদশী পালন করলে সেই পুণ্য লাভ সে বাড়িতে বসেই পেতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যদি কেউ কাশীতে গিয়ে শিবরাত্রি পালন করে তাহলে যে পুণ্য ফল লাভ হয়, এই একমাত্র অপরা একাদশী পালন করলেও সেই ফলের সমান পুণ্য ফল লাভ হয়। নাম্বার 3-এ ভগবান শ্রীকৃষ্ণ নাম্বার 3-এ বলেছেন, গয়াতে গিয়ে যদি কেউ পিতরদের উদ্দেশ্যে পিণ্ডদান করে, পিণ্ডদান দেনেওয়ালা যে পুণ্য ফল লাভের অধিকারী হয়, এই অপরা একাদশী ব্রত করলে সেই সমতুল্য পুণ্যফল সে পেয়ে যান। 4 নম্বর পয়েন্টে ভগবান শ্রীকৃষ্ণ একটা কথা বলেছেন যে বৃহস্পতি সিংহ রাশিতে স্থির হলে পরে গোদাবরীতে স্নান করনেওয়ালা যে পুরুষ যে ফল প্রাপ্ত হয়, এই একাদশী ব্রত করলে মানে অপরা একাদশী করলে সেই সমান ফল প্রাপ্ত হয়। নাম্বার 5-এ বলেছেন যে বদরিকাশ্রমের যাত্রার সময় যদি ভগবান কেদারনাথের দর্শন করা যায়, যেই পুণ্যফল লাভ হয় তাতে এই অপরা একাদশী করলে সেই পুণ্যফল লাভ হয়ে যায়। এবং আরেকটা পয়েন্ট বলেছেন যে বদরি তীর্থের সেবা করলে সেই পুণ্যফল উপলব্ধি হয়। তাছাড়া ও সূর্যগ্রহণের সময় যদি কেউ কুরুক্ষেত্রে গিয়ে দক্ষিণা সহিত যজ্ঞ করে এবং ঘোড়া, হাতি, স্বর্ণ দান করে যে পুণ্যফল লাভ হয়, এই অপরা একাদশী ব্রত করলে সেই সমান পুণ্যফল লাভ করেন। নাম্বার 6, ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে এই একাদশীর দিনে যে উপবাস থেকে বামনরূপী ভগবান বিষ্ণুর পুজো করেন, সে এই সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে স্থানপ্রাপ্ত হন। শেষে বলেছেন যে এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা যদি কেউ একাদশী দিনে পড়ে বা শোনে তাহলে সে সহস্র গোদানের সমান পুণ্যফল লাভ করেন। তাহলে আপনি বলুন, এই একাদশী ব্রত আপনি কেন করবেন না? এই সমস্ত আরও বাস্তবিক এবং গোপন তথ্য জানার জন্য এই সনাতনী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমার নাম হচ্ছে সঞ্জীবন দাস, আমার চ্যানেলের নাম হচ্ছে কথাবাচক sanjiban। এর আগে আপনি জানতে পারেন আধ্যাত্মিক অনেক কিছু আরও। হরে কৃষ্ণ।